শুভ্র পোশাকে হাফেজ যারা পাগড়ি পাবেন তারা দাঁড়িয়ে আছেন। এর চেয়ে মনোরম, এর চেয়ে সুন্দর এবং এর চেয়ে মনোমুগ্ধকর দৃশ্য আর বোধহয় হতে পারে না। আমরা এখান থেকে দেখে এই প্রেরণা গ্রহণ করি যে এই দেশে আমরা এরকম হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কোরআন তৈরি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এখনই আমাদের 115 জন হাফেজ ছাত্রের পাগড়ি প্রদানের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হচ্ছে। এক্ষেত্রে আমি সম্মানিত অভিভাবক যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা পাগড়ি পাবে হাফেজ ছাত্রের, তাদের নাম ডাকার সময় তাদের অভিভাবকের নামও বলা হবে। আপনারা অনুগ্রহপূর্বক যার নাম বলা হবে তার অভিভাবক সাথে সাথে চলে আসবেন। ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে, তার অভিভাবককে সম্মাননা টুপি প্রদান করা হবে। এজন্য আমরা যেহেতু সময় খুবই কম, আমরা নির্দিষ্ট নাম ডাকার পরে সুশৃঙ্খলভাবে ছাত্র এবং তার অভিভাবক স্টেজে চলে আসবো। এ পর্যায়ে হাফেজ ছাত্রগণ পাগড়ি গ্রহণ করবেন। আজকে স্টেজে উপস্থিত পীরে কামেল হযরতুল আল্লাম মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া থেকে এবং কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন মুফতি মনির হোসেন কাসেমি সাহেব দামাত বারকাতুহু, বারিধারা মাদ্রাসা শাইখুল হাদিস মাওলানা আবু মুসা কাসেমি দামাত বারকাতুহুমুল আলিয়া এবং মালিবাগ জামিয়ার ভাইস প্রিন্সিপাল মাওলানা নজরুল ইসলাম ফরাইজি এবং অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক মাওলানা জয়নুল আবেদিন সাহেবের কাছ থেকে পাগড়ি গ্রহণ করার জন্য এবং এখানে আছেন উপস্থিত আমাদের অত্র মাদ্রাসার মাহফিল ইন্তেজামিয়া কমিটির সার্বিক ব্যবস্থাপনায় জিম্মাদার কারি জামালউদ্দিন সাহেব দামাত বারকাতুহুম। আমাদের এখানে হাফেজ ছাত্রকে পাগড়ি দেওয়া হচ্ছে এবং সাথে পাঞ্জাবি পায়জামার জন্য জামা কাপড়ের সেট দেওয়া হচ্ছে, অভিভাবককে টুপি প্রদান করা হচ্ছে। এ পর্যায়ে আমি হাফেজ ছাত্রদের নাম ঘোষণা করছি। পশ্চিম পাশ থেকে হাফেজ ছাত্রগণ আসবেন এবং পূর্ব পাশে নেমে যাবেন। হাফেজ মোহাম্মদ জুনাইদ আল হাবিব, পিতা মোহাম্মদ আইনুল ইসলাম, বড় কমলাবাড়ি। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ জুনাইদ আল হাবিব, পিতা মোহাম্মদ আইনুল ইসলাম, ঠিকানা বড় কমলাবাড়ি। দ্বিতীয় হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ জয়নুল আবেদিন, কাকিনা। তৃতীয় হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা মোহাম্মদ আবুল কাশেম, পূর্ব দুহুলি।
হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, সদর লালমনিরহাট। এ পর্যায়ে স্টেজে আসছে হাফেজ মোহাম্মদ ফুরশি হোসেন বরকত, পিতা মোহাম্মদ রইসুদ্দিন, পাটগ্রাম। হাফেজ মোহাম্মদ ফাহিম মিয়া, পিতা মোহাম্মদ কাজল মিয়া, পশ্চিমপাড়া আদিতমারি। হাফেজ মোহাম্মদ আবু রায়হান, পিতা মোহাম্মদ শাহ আলম, মদাতি কালীগঞ্জ। হাফেজ মোহাম্মদ বাইজিদ হাসান, পিতা মোহাম্মদ আসাদুল হক, জমগাম বাউরা। হাফেজ মোহাম্মদ আহসান হাবিব, পিতা মাওলানা আব্বাস আলী, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ আশরাফ হোসেন, পিতা মোহাম্মদ ইউসুফ আলী, আরাজি দেওডোবা। হাফেজ মোহাম্মদ আহনাফ আবরার, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, হাতিবান্ধা। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ দোলাল মিয়া, ফুলবাড়ি, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আবু রায়হান, পিতা মোহাম্মদ লুৎফুর রহমান, সদর লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ তানভীর জামান, পিতা মোহাম্মদ বাদল মিয়া, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ ফরহাদ হোসেন, পিতা মোহাম্মদ ওসির উদ্দিন, পূর্ব দঞ্চর। হাফেজ মোহাম্মদ একরামুল হক, পিতা মোহাম্মদ সৈয়দ আলী, মোগলহাট। হাফেজ মোহাম্মদ সোহানুর রহমান, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, আদিতমারি, লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ আল মামুন, পিতা মোহাম্মদ নূর ইসলাম, চরিতাবাড়ি। হাফেজ মোহাম্মদ শাহিনুর রহমান, পিতা মোহাম্মদ আসাদ মিয়া, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ ইয়ামিন, পিতা মোহাম্মদ উমর ফারুক, কিং চরিতাবাড়ি। হাফেজ মোহাম্মদ মাসুদুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুস সালাম, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ নূর ইসলাম, পিতা মোহাম্মদ আতাউর রহমান, বাউরা। হাফেজ মোহাম্মদ হুমায়ুন কবির, পিতা মোহাম্মদ মুমতাজ আলী, চরিতাবাড়ি। হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন, পিতা মোহাম্মদ ফজলুল হক, নাগেশ্বরী, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ খায়রুল ইসলাম, পিতা মোহাম্মদ মনিরুজ্জামান, আদিতমারি, লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ মতিউর রহমান, চরিতাবাড়ি। হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল মালেক, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ ইমাম হাসান, পিতা মোহাম্মদ জয়নুল আবেদিন, মিঠাপুকুর, রংপুর। হাফেজ মোহাম্মদ নাজমুল ইসলাম, পিতা মোহাম্মদ খায়রুল ইসলাম, উত্তরপাড়া আদিতমারি। হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা উমর ফারুক, কিসামত ভেটেশ্বর। হাফেজ মোহাম্মদ আরমান হোসেন, পিতা মোহাম্মদ আবুল কাশেম, দুহুলি। হাফেজ মোহাম্মদ লাবিব হাসান, পিতা মোহাম্মদ কামাল হুসাইন, চামটাহাট। হাফেজ মোহাম্মদ শফিউল ইসলাম, পিতা মোহাম্মদ হাসান আলী, মদনপুর।
হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ লোকমান হোসেন, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান জামি, পিতা আমিনুল ইসলাম, শৈলমারি। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, কালীগঞ্জ। হাফেজ মোহাম্মদ শামসুল ইসলাম সুজন, পিতা মোহাম্মদ আনোয়ারুল হক, তেতুলিয়া। হাফেজ মোহাম্মদ আবুল হাশেম, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, হাতিবান্দা। হাফেজ মোহাম্মদ শিহাবুর রহমান, পিতা মোহাম্মদ জাহিদুল ইসলাম, মহিষখোচা। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, চরিতাবাড়ি। হাফেজ মোহাম্মদ আব্দুল হামিদ, পিতা মোহাম্মদ শহীদ মিয়া, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, ভাটিবাড়ি। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল গনি, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ আল মামুন, পিতা মোহাম্মদ আজিজুল ইসলাম, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা মোহাম্মদ আসাদুজ্জামান, চলবলা। হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ বজলুর রহমান, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল হোসেন, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ মাসুদ রানা, পিতা মোহাম্মদ শহীদ মিয়া, দুহুলি। হাফেজ মোহাম্মদ মেহেদি হাসান, পিতা মোহাম্মদ জমির আলী, পশ্চিমপাড়া। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ শহীদ মিয়া, কিংচরিতাবাড়ি। হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল খালেক, মাস্টারপাড়া, কালীগঞ্জ। হাফেজ মোহাম্মদ নিজান হুসাইন, পিতা মোহাম্মদ মতিয়ার রহমান, পাটগ্রাম। হাফেজ মোহাম্মদ তরিকুল ইসলাম, পিতা মরহুম মাসুম মিয়া, সাপ্টিবাড়ি। হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা মোহাম্মদ আইনুল হক, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ সোহাইব আহমেদ, পিতা মোহাম্মদ আশরাফুল ইসলাম, ফুলগাছ। হাফেজ মোহাম্মদ ফজলে রব্বি, পিতা মোহাম্মদ সাইদুল ইসলাম, হাড়িভাঙ্গা। হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা লোকমান হোসেন, বড় কমলাবাড়ি। হাফেজ মোহাম্মদ আহমেদ ফেরদৌস সিয়াম, পিতা মোহাম্মদ শফিউল ইসলাম, বড় খাতা। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ লাবলু ইসলাম, দোলাপাড়া। হাফেজ মোহাম্মদ উমর ফারুক, পিতা মোহাম্মদ আব্দুল করিম, চন্দনপাট। হাফেজ মোহাম্মদ রাকিব হাসান, পিতা মোহাম্মদ বেলাল হোসেন, সদর। হাফেজ মোহাম্মদ মেহেদি হাসান, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, গোপাল রায়। হাফেজ মোহাম্মদ হাসান আলী, পিতা মোহাম্মদ আব্দুল আহাদ, দইখাওয়া। হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ রুহুল আমিন, হাতিবান্দা। হাফেজ মোহাম্মদ আজিজুল ইসলাম, পিতা মোহাম্মদ ইউসুফ আলী, আদিতমারি। হাফেজ মোহাম্মদ নজির হোসেন, পিতা মোহাম্মদ মতিউর রহমান, বাগিবাড়ি। হাফেজ মোহাম্মদ নাহিদ হাসান, পিতা মোহাম্মদ সাদিকুল ইসলাম, সৈয়দপুর। হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা আব্দুল লতিফ, হাতিবান্দা।
হাফেজ মোহাম্মদ শাকিল হোসেন, পিতা মোহাম্মদ এরশাদুল হক, আদর্শ গ্রাম পাটগ্রাম। হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ আইয়ুব আলী, নায়কগড়টারি। হাফেজ মোহাম্মদ আতাউল্লাহ, পিতা মাওলানা জয়নুল আবেদিন, উলিপুর কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ বাইজিদ হোসেন, পিতা মোহাম্মদ ইব্রাহিম খলিল, বুড়িমারি পাটগ্রাম। হাফেজ মোহাম্মদ লাবলু ইসলাম, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম, পাটগ্রাম। হাফেজ মোহাম্মদ মেহেদি হাসান, পিতা মোহাম্মদ মুজাম্মেল হক, মহেন্দ্রনগর। হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, খারুবাজ। হাফেজ মোহাম্মদ তাওহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, চরিতাবাড়ি। হাফেজ মোহাম্মদ বাইজিদ হোসেন, পিতা মোহাম্মদ শহীদার রহমান, শৈলমারি। হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মোহাম্মদ ইউসুফ আলী, ভুরুঙ্গামারি কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পিতা মোহাম্মদ আইনুল হক, রসুলগঞ্জ পাটগ্রাম। হাফেজ মোহাম্মদ মামুনুর রশিদ, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ভুল্লারহাট। হাফেজ মোহাম্মদ আশিক বিল্লাহ, পিতা মোহাম্মদ আবুল কালাম, কালীগঞ্জ। হাফেজ মোহাম্মদ নুরুজ্জামান, পিতা আব্দুল আউয়াল, আদিতমারি। হাফেজ মোহাম্মদ নবী হোসেন, পিতা মোহাম্মদ আবুল কাশেম, কিং চরিতাবাড়ি। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ মুশাররফ হোসেন, হাতিবান্ধা। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আইয়ুব আলী, সাপটিবাড়ি। হাফেজ মোহাম্মদ মনিরুজ্জামান, পিতা মোহাম্মদ মুশাররফ হোসেন, কালমাটি। হাফেজ মোহাম্মদ বাইজিদ ইসলাম, পিতা মোহাম্মদ রাশিদুল ইসলাম, শৈলমারি। হাফেজ মোহাম্মদ জোনায়েদ ফেরদৌস, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, পাটগ্রাম। হাফেজ মোহাম্মদ আসাদুজ্জামান, পিতা ইয়াদ আলী, মাস্টারপাড়া, কালীগঞ্জ। হাফেজ মোহাম্মদ সোহাইব আহমেদ, পিতা মোহাম্মদ ইমরান আলী, কালীগঞ্জ। হাফেজ মোহাম্মদ আবু নাইম, পিতা মোহাম্মদ দুলু মিয়া, বড়খাতা। হাফেজ মোহাম্মদ। এতক্ষণ 91 জন হাফেজ ছাত্রের নাম ঘোষণা করা হলো যারা পাগড়ি নিয়েছেন স্টেজ থেকে। আর বাকি যারা আছেন তাদের এখানে তালিকা আছে, কিন্তু বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করার কারণে অথবা তারাবির ব্যস্ততার কারণে তারা এখানে উপস্থিত হতে পারেননি। আমরা শুধু তাদের নামগুলো ঘোষণা করছি।
হাফেজ মোহাম্মদ সাজ্জাদ হোসেন, পিতা আবু সেলিম, কাকিনা কালীগঞ্জ লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ উমর ফারুক, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, হাতীবান্ধা লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ বাকিউল ইসলাম বিটুল, পিতা মোহাম্মদ আশরাফুল আলম। জি।
আমরা যারা গত বছর সারা বাংলাদেশে বেফাকুল মাদারিসিল আরাবিয়া হেফজ বিভাগে তাইসির এবং নাহবিমির জায়গাতে আমরা যারা বোর্ড স্থান করেছি, আমরা স্টেজের সামনে চলে আসি দ্রুত সময়। হেফজ বিভাগ।